চিকিৎসা বিজ্ঞান বলে মানবদেহের বয়স যখন 30 বছর অতিক্রম করে তখন থেকে তার শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোন লেভেল কমতে শুরু করে। টেস্টোস্টেরন হরমোন মানবদেহের অধিকাংশ ফাংশনাল দিকগুলো কন্ট্রোল করে। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে যেসব সমস্যা দেখা দেয়, আপনি আগের মতো এনার্জি পাবেন না, অল্প কাজ করলে অনেক বেশি ক্লান্ত হয়ে যাবেন, পেটে মেদভুঁড়ি বাড়তে শুরু করবে, স্ত্রী মিলনে আগ্রহ একেবারে হারিয়ে যাবে, ইরেকটাইল ডিসফাংশন শুরু হয়ে যাবে এবং মেজাজটা বেশ খিটখিটে হয়ে যাবে, স্ট্রেস লেভেলটা বেড়ে যাবে, আপনার ডিপ্রেশনটাও বেড়ে যাবে, ফলে আপনার ঘুম কম হবে এবং এতে করে আপনার আত্মবিশ্বাস লেভেলটা একেবারে তলানিতে চলে আসবে। আপনার উচিত এখনই আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলকে অতি দ্রুত ডেভেলপ করা। এক্ষেত্রে বেশিরভাগ মানুষ যে ভুলটা করে সেটা হচ্ছে নানান রকমের উল্টাপাল্টা মেডিসিন নিয়ে নিজের ক্ষতিটা আরো বেশি করে ফেলে। মেডিসিনের মধ্যে থাকে স্টেরয়েড, যা ইনস্ট্যান্ট কিছু কাজ করলেও লম্বা সময়ের জন্য আপনাকে একটা সাইড ইফেক্টের ক্ষতির মধ্যে ফেলে দিবে। কারণ চিকিৎসা বিজ্ঞান বলে স্টেরয়েড দীর্ঘদিন ব্যবহারের ফলে মিনিমাম 15টা সাইড ইফেক্টের সম্মুখীন আপনি হবেন। কিন্তু আপনি চাইলেই অর্গানিক ফুড থেকেও আপনি টেস্টোস্টেরন হরমোনকে ডেভেলপ করতে পারেন। এই যেমন তেলযুক্ত মাছ, গরুর কলিজা, ডিম, দুধ, কলা, পালং শাক, বাদাম, এই জাতীয় আরো কিছু খাবার আছে, এগুলো খেলে পরে স্বাভাবিকভাবেই আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনকে আপনি নিজেই ডেভেলপ করতে পারেন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। কিন্তু সমস্যা হচ্ছে কাজের প্রয়োজনে আমরা সবাই এমনভাবে ব্যস্ত হয়ে পড়ছি যে নিজের শরীরের প্রতি যত্ন নেওয়াটুকু আমরা ভুলে গেছি। অর্গানিক ফুড থেকে বাছাই করে যে খাবার খাবো সেই সময়টুকু আমাদের নাই। এই সকল ব্যস্ত মানুষের কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি এনার্জি বুস্টার। এনার্জি বুস্টার সম্পূর্ণ অর্গানিক সুপার ফুডগুলো থেকে তৈরি এবং এতে কোনো সাইড ইফেক্ট নাই, এটা কোনো মেডিসিনও না। আপনি এটা রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনার শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোনকে অতি দ্রুত ডেভেলপ করতে পারেন। এটা খাওয়া খুবই সহজ। আপনারা যারা চায়ে অভ্যস্ত আছেন অথবা কফিতে অভ্যস্ত আছেন, চা এবং কফির সাথে 1 চামচ করে মিক্স করে খেয়ে নিতে পারেন যখন তখন, অথবা ভালো রেজাল্ট পাওয়ার জন্য সকালে এবং রাতে এক গ্লাস দুধের মধ্যে 2 চামচ এনার্জি বুস্টার মিক্স করে খেয়ে নিলে আপনি পাবেন আরো ভালো রেজাল্ট। অতএব আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে থাকা নাম্বারে অথবা মেসেজ করে আপনি অর্ডার করুন আপনার এই এনার্জি বুস্টার। এনার্জি বুস্টার, সুন্দর জীবনের প্রতিশ্রুতি।